চৌধুরী ম্যাডামের একমাত্র পোলারে খুঁজে পাওয়া গেছে। আগামী শুক্রবার চৌধুরী বাড়িতে।
হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবং আমি নিজে Chakor নিজেই মনিব নাটক নিয়ে আসলাম এবং 3 নম্বর পর্বটি আপলোড করা হয়েছে এবং ইগল ইসলামিক চ্যানেলে দেখতে পারবেন। এবং অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করবেন। নতুন নতুন আপডেট দেওয়ার উৎসাহ করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করবেন। একটি রিভিউ ভিডিও বানাতে সময় লাগে না এবং একটি লাইক করতে সময় লাগবে না এবং একটি রিভিউ ভিডিও বানাতে অনেক সময় লাগে। এবং নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করবেন এবং কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি। এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখেছেন আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে কমেন্ট, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপডেট কখন আপলোড করা হবে, কখন দেওয়া হবে আমার এই চ্যানেলে জানতে পারবেন। এবং অবশ্যই আমার চ্যানেলটিতে কমেন্ট করবেন এবং ভিডিওতে শেয়ার করবেন এবং আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের মাঝে থাকবো আমি এবং আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং কী হতে কী চলেছে আমার এই ভিডিওতে জানতে পারবেন এবং আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং আমাকে কমেন্ট করবেন এবং উৎসাহ করার জন্য একটি রিভিউ ভিডিও বানাতে সময় লাগে এবং একটি লাইক একটি কমেন্ট করতে সময় লাগে না এবং একটি শেয়ার করবেন, একটি কমেন্ট করে যাবেন এবং আমি নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের মাঝে আমি থাকবো, নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। কবে কোন তারিখে আপলোড করা হবে আমার এই চ্যানেলে জানতে পারবেন। এবং সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আপনাদের পাশে আমি থাকবো নতুন।